হরে কৃষ্ণ। তো শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ শ্রীল প্রভুপাদ এই ভগবদ্গীতা প্রথম লিখে বৈষ্ণব আচার্য শ্রীল বলদেব বিদ্যাভূষণের চরণ কমলে সমর্পণ করেছেন। তো ভগবদ্গীতা প্রভুপাদ লিখে কেন বৈষ্ণব আচার্য বলদেব বিদ্যাভূষণের চরণ কমলে সমর্পণ করেছেন? তো আমরা বলদেব বিদ্যাভূষণকে আমরা ছোট ছোট আলোচনার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করেছি জানার জন্য। জয়পুরে গোবিন্দজির সেবা নিয়ে সমস্যা হয়েছিল। তো ওখানে এই কিছু শ্রী সম্প্রদায়ের লোক বলেছিলেন যে গড়িয়ারা কোনো প্রামাণিক নয়। কেন প্রামাণিক নয়? যেহেতু তাদের কোনো ভাষ্য নেই। তো এভাবে বলার পর একটা বিতর্ক হয়ে যায়। তখন জয়পুরের রাজা, তৎকালীন সময়ে বৃন্দাবনের রাজা ছিলেন, তিনি একটা বৃহৎ পত্র লিখেন। কার কাছে? বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের কাছে একটা পত্র লিখেন। কি লিখেন? যে এখানে যে সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলো এসে কৃপা করে আপনি সমাধান করুন। তো বৃদ্ধ হয়ে যাওয়ার পর বয়সের ভারে তিনি তিনি বলদেব বিদ্যাভূষণকে নির্দেশ প্রদান করেন যে যাও তুমি গিয়ে এটা একটু সমাধান করে এসো। তো গোবিন্দজির সেবা, সেজন্য গোবিন্দজির সেবার জন্য তিনি সেখানে উপস্থিত হন এবং বলছেন যে যে শ্রী সম্প্রদায়ের যারা বলছেন যে তোমাদের কোনো প্রামাণিক ভাষ্য নেই, তোমাদের কোনো ভাষ্য নেই, তো তো হঠাৎ করে চট করে বলে ফেললো যে কে বলেছে, কে বলেছে ভাষ্য নেই, আমাদের তো ভাষ্য আছে, সব আছে। তখন বলে আবার পরে চিন্তা করছে, হায় হায় আমি গোবিন্দজির সামনে এভাবে মিথ্যে বলে ফেললাম, তখন আমাদের তো কোনো ভাষ্য নেই। তখন গোবিন্দচার গোবিন্দজিকে প্রার্থনা করছে, হে প্রভু আমি তো ভুল বলে ফেলেছি, এখন কি হবে, এখন সবাই তো আমাকে জানতে চাইবে আমার কাছে যে ভাষ্য কোথায় আছে। তখন গোবিন্দজি তাকে বলছে যে হ্যাঁ ঠিক আছে, তুমি কলম ধরো হাতে, আমি বলছি। এভাবে গোবিন্দজি বলেছেন এবং এবং বলদেব বিদ্যাভূষণ প্রভু তিনি লিখেছেন। তো এভাবে এক রাতে এই গোবিন্দ ভাষ্য লেখা সম্পন্ন করেন।